হ্যালো ফ্রেন্ডস, নতুন আরেকটি সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে সকালটা ছিল অনেক সুন্দর মিষ্টি একটা সকাল। তো তোমরা কিন্তু চারিদিকের পরিবেশটা এমনিতেই দেখে বুঝতে পারছো যে চারিদিক সবুজ, তারপরে আকাশটা কতটা সুন্দর লাগছিল আজকে, কতটা ঝকঝকে। আর সব মিলেই কিন্তু এখানের পরিবেশটা সত্যি অনেক অনেক খুব ভালো লাগে। তো আমি সকালবেলায় কিন্তু মাঝে মাঝে সময় যখন পাই আগেই ঘুম থেকে উঠে আমার বাড়ির সামনে এই জায়গাটা কিন্তু আমি দেখে থাকি। তো গ্রামের সব কিছুই সুন্দর, তবে হচ্ছে আমাদের গ্রামের এই জায়গাগুলো কিন্তু অনেকটাই ভালো লাগে আমার কাছে। তো সকালবেলা তোমাদের এরকম মনোমুগ্ধকর একটা গ্রাম, একটা সুন্দর পরিবেশ, গ্রামের দৃশ্য কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তো সকালবেলা কিন্তু আমিও একটু আজকে হাঁটতে বেরিয়েছি, আর একটু দেখো আমার কিন্তু জায়গাটায় খুব ভালো লাগলো। তো এর পরপরই তারপরে চলে এসেছি আমার যে হাঁস মুরগিগুলো, এগুলোকে একটু খাবার দিয়ে দেওয়ার জন্য। আর দেখো ওরা আমাকে দেখে কিন্তু একদমই ছুটে চলে এসেছে আমার কাছে খাবার খেতে। অনেক দিন পরে কিন্তু তোমাদের মাঝে আমার হাঁস মুরগিগুলো শেয়ার করলাম। তো কেমন লাগলো দেখো, ওরা কিন্তু একে একে সবাই খাবার খেয়ে নিচ্ছিলো। এর পরপরই হচ্ছে আমি ওদেরকে খাবার দাবার দিয়ে চলে যাব সোজা বাড়িতে। তো সকালবেলা এত সুন্দর একটা জায়গায়, মুক্ত জায়গায়, খোলা জায়গায় ঘুরে কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তারপর পরই হচ্ছে আমার হাঁস মুরগিগুলোর সঙ্গে একটু বিশেষভাবে সময় কাটানো। দেখো ওদের কতটা খিদে পেয়ে গেছিলো, আর ওরা দেখো সবাই একদম তৃপ্তি সহকারে খাবারগুলো কিন্তু খেয়ে নিচ্ছিল। আমারও কিন্তু ওদের কাছে আসলে অনেকটা ভালো লাগে। এখন হচ্ছে আমি চলে এসেছি বাড়িতে, কারণ হচ্ছে সকালের জলখাবারটা বন্ধুরা আমি এখন তৈরি করে নিব। তো সকালবেলায় হচ্ছে আজকে একদম ছিমছামভাবে প্লেন রুটি আর হচ্ছে ডিম ভাজি, এটাই হচ্ছে সকালের জন্য খাওয়া হবে। তারপরে হচ্ছে সারাদিনের বাকি রান্নাটা করে নেব। তো এদিকে দেখো আমার হচ্ছে রুটিগুলো কিন্তু ঝটপট ভাজা হয়ে গেল। তারপরে রুটির সঙ্গে হচ্ছে আজকে ডিম ভাজি করব। তো হচ্ছে আমারই হাঁস মুরগির ডিম, কিন্তু এগুলো দেশি মুরগির ডিম আজকে ভেজে নিয়েছি রুটির সঙ্গে। আর এদিকে দেখো গাছ থেকে কিছু সবজি নিয়ে এসেছি। তোমাদের কিন্তু কম বেশি আমি প্রতিদিনই সবজি তোলাটা শেয়ার করি, তবে হচ্ছে আজকে আর কিন্তু সবজি তোলাটা শেয়ার করিনি। ঝটপট করেই হচ্ছে গাছ থেকে সবজিগুলো নিয়ে এসেছি। আর হাঁস মুরগিগুলোকেও কিন্তু একটু সময় দিয়ে, আমাদের কম বেশি সমস্ত ধরনের সবজি কিন্তু টুকটাক এবছর বৃষ্টির সিজনের হয়েছে, আর শীতের সিজনেই কিন্তু সব ধরনের সবজি হয়ে থাকে। আর এদিকে দেখো এই যে বিলের মাছগুলো নিয়ে এসেছে, পুঁটি মাছ, শোল মাছ, তারপরে কই, বিভিন্ন রকম মিশালি দেশি মাছ। মাছগুলো কিন্তু অনেকগুলো লাফালাফি করছে, আর কয়েকটা মাছ কিন্তু মারাও গিয়েছে। তো এদিকে দেখো এই যে মাছগুলো আমার মেয়ে আবার ধরে ধরে দেখো দেখছে কত সুন্দর।
এই মাছগুলো কিন্তু টুকটাক আমাদের এখানে এখন বর্ষার সিজনে প্রায়ই পাওয়া যায়। আর মাছগুলো কিন্তু কেটে বেছে আজকে আমি কচুর ডাঁটা দিয়ে রান্না করেছি। আমাদের অঞ্চলে এটা কিন্তু দুধমান কচুর ডাঁটা বলে থাকে, তো তোমাদের অঞ্চলে কে কী নামে চেনো জানি না। আর হচ্ছে আজকে হচ্ছে চাল কুমড়োটার চিংড়ি দিয়ে রান্না করব না, তো বিলের মাছ দিয়েই কিন্তু আমি সব ধরনের রান্নাটাই করেছি। এদিকে দেখো বিলের মাছ দিয়ে এই যে চাল কুমড়োটাও রান্না করে নিয়েছি। তো হচ্ছে চাল কুমড়ো যেহেতু গাছের, তাই প্রতিদিন কিন্তু যতই ভালো হোক না কেন খাবার কিন্তু খেতে ভালো লাগে না। এদিকে কই মাছ দিয়েই কিন্তু আমি চাল কুমড়োটা রান্না করেছি আর ডালের বড়া করে নিয়েছি। ডালের বড়া কিন্তু আমার কাছে ভীষণ পছন্দের।